গজল লেখছি কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। শাক্কা কামারা সিরাজ মুনির কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসো না, কবির ডাকে নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, নবীর ডাকে আকাশের চাঁদ
টুকরা হয় দুই খানা,
ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। বাজান কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান
মুনাফিক
দেখে না, ইমানদার দেওয়ানা যেতে।